নমস্কার বন্ধুরা, অঞ্জনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, doi potol. যারা পটল খেতে ভালোবাসে না তাদেরও ভালো লাগবে এই রেসিপি। চলুন তাহলে রেসিপি শুরু করি। প্রথমেই পটলের খোসাটা বাদ দিয়েছি, আর একটু একটু আছে, একটু থাকলে কোনো অসুবিধা নেই। পটলের দুই মাথার দিকে কেটে বাদ দিয়েছি, আর পটলে কিন্তু কোনো কাটা নেই বা চেরা নেই, গোটা পটলই আছে। নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবার পটলটা ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি, আর তেলটা গরম হলে তাতে দিয়ে দেবো পটলগুলো। পটল যেমন ভাজে এপিট ওপিট একটু লাল লাল করে ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজবেন, তাহলে পটলটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পটল ভাজতে একটু সময় লাগবে, কথাতেই আছে পটলের গায়ে আগুন লাগে না, তাই সময় নিয়ে ধীরে ধীরে পটলগুলো ভেজে নিন। ততক্ষণে পটল ভাজা হচ্ছে, চলুন ততক্ষণে মশলাগুলো তৈরি করে নিই। দই পটলে দেওয়ার জন্য প্রথমেই 10 থেকে 12টা কাজু বাদাম আর 2 চামচ পোস্ত দানা একসাথে বেটে রেখে দেব। এবার নিয়েছি আর একটা বাটিতে 2 চামচ আদা বাটা, 1.5 চামচ জিরে গুঁড়ো, 1.5 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে একসাথে জলে গুলে মিশিয়ে রেখে দেব। লঙ্কার গুঁড়োটা বেশি দিয়েছি কারণ যেহেতু টক দই দেবো, টকে ঝাল কেটে যায়, তাই লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার নিয়েছি 200 গ্রাম টক দই, তাতে সামান্য চিনি দিয়েছি টকটা ব্যালেন্স হওয়ার জন্য। এবার দইটা ফেটিয়ে নেব যাতে চিনির দানাটাও গলে যায় আর দইটাও ভালোভাবে ফেটানো হয়ে যায়। কিছু কিছু পটল লাল হয়ে গেছে, সেগুলো তুলে নেব, আর যেগুলো এখনও সবুজ আছে সেগুলো আরেকটু ভেজে নেব, আর ভাজতে ভাজতে এভাবে তুলে নেব। পটল ভেজে তুলে নিয়েছি। এবার তাতে দিয়ে দেবো আবারও কিছুটা সর্ষের তেল। তেল গরম হলে ফোড়ন দেব কিছুটা কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা। এবার আদা, জিরে, ধনে, নুন, হলুদ, লঙ্কার গুঁড়োর যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব আর কিছুক্ষণের জন্য কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে। এবার যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব আর মশলার সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় লো রাখবেন, হাই রাখলে কিন্তু দইটা ফেটে যাবে, মশলার সাথে তখন ভালোভাবে মিশবে না। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার কাজু বাদাম পোস্ত বাটাটা একসাথে দিয়ে দেব। আর মশলা কিন্তু এবার ধীরে ধীরে ঘন হয়ে যাবে, যেহেতু কাজু বাদাম বাটা আছে। এবার আর মশলা কষাতে হবে না, কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নিয়ে ভাজা পটলটা দিয়ে দেবো। আর তারপরে 1 থেকে 1.5 মিনিটের জন্য আবার একটু মশলার সাথে কষিয়ে নেব। রান্নায় নজর রাখতে হবে, কারণ কাজু বাদাম বাটা দিয়েছি, আর কাজু বাদাম বাটা দিলেই ঘন হয়ে যায় আর তখন কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। জল দিয়ে নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে রান্নাটা করব। আর রান্নায় কিন্তু একটু ঝোল ঝোল রাখবেন, কারণ রান্না শেষ হওয়ার কিছুক্ষণ পরেই দেখবেন গ্রেভি পুরো ঘন হয়ে গেছে। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর আবারও একটু নেড়ে চেড়ে দেবো। আর এই সময় দেখে নেব পটলটা সিদ্ধ হয়েছে কিনা। আমি এখানে খুন্তির একটু কানা দিয়ে দেখে নিচ্ছি পটলটা সিদ্ধ হয়েছে কিনা, পুরো সিদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু শনিবার অথবা যে কোনো নিরামিষ দিনেই করতে পারেন, খেতে ভালোই লাগে, ভাতের সাথে তো ভালোই লাগে। আপনারা চাইলে ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথেও খেয়ে দেখতে পারেন, আমার তো মনে হয় ভালোই লাগবে। রান্না শেষ, নামানোর আগে ঘি আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। সব নিরামিষ রান্নায় ঘি দিই না, কিন্তু এই রান্নায় ঘি দিলে বেশ ভালোই লাগে। চলুন তাহলে আমাদের doi potol রেডি। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে।